আপনি কি সকালে অ্যালার্ম দিয়ে ঘুম থেকে ওঠেন? তাহলে এই অ্যালার্ম যে আপনার জন্য কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে সেটা জানলে আপনি চমকে উঠবেন। ঝটপট ফোন চার্জ করার নিনজা টেকনিক জানতে চান? ফ্রিজে রাখা খাবার খাওয়ার সঠিক নিয়ম কি জানেন? আচ্ছা, আপনি কি প্রতিদিন স্নান করেন? তাহলে সেটা না করাই ভালো। কেন আমি এমনটা বলছি সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার ওয়ান, কলগেটের লিস্টারিন মাউথওয়াশ সম্পূর্ণ বিশ্ব জুড়ে জনপ্রিয়। তবে আপনারা আসলে এর ব্যবহার সম্পর্কে জানলে এটা ব্যবহার করাই ছেড়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এটা আঠারোশো উনআশি সালে অ্যান্টিসেপটিক হিসেবে লঞ্চ করা হয়েছিল, যার অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি ভীষণ জনপ্রিয় ছিল। সেই সময় এটা ফ্লোর ক্লিনার হিসেবে বিক্রি করা হতো, মানে যেটা একসময় মেঝে পরিষ্কার করার জন্য ব্যবহৃত হতো, আজ আমরা সেটা দিয়েই মুখ পরিষ্কার করছি। আজব ব্যাপার, তাই না? নাম্বার টু, বন্ধুরা আমার তো মনে হয় আজকেও আপনি আপনার ফোনটা ভুলভাবে চার্জ দিয়েছেন। এমন অনেকেই আছেন যারা ফোন সুইচ অফ করে চার্জ দেন, কারণ তারা মনে করেন যে ফোন অফ করে চার্জ দিলে চার্জ দ্রুত হয়। যদিও এই ধারণাটা একদম ভুল। আজকাল বেশিরভাগ ফোনেই ফাস্ট চার্জিং সাপোর্ট থাকে, তাই ফোন সুইচ অফ করে চার্জ দিলে ফোন আরও স্লো চার্জ হয়। ফোন অন থাকলে ফোনের সফটওয়্যারের সাহায্যে দ্রুত চার্জ হয়, যেখানে টেম্পারেচার এবং অন্যান্য দিকেও গুরুত্ব দেওয়া হয়। তাই ফোন বন্ধ না করে আপনারা চাইলে ফোনের এরোপ্লেন মোড অন করে চার্জ দিতে পারেন। এই প্রসঙ্গে আপনাদের আরেকটা ফ্যাক্ট জানিয়ে দেব। আপনার ফোনেও কি এই ধরনের কভার আছে? যদি থাকে তাহলে আজই খুলে রাখুন, কারণ এই ধরনের কভার থাকলে ফোন চার্জ হওয়ার সময় বেশি গরম হয়ে যায়, যার ফলে ফোনের ব্যাটারি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। নাম্বার থ্রি, আচ্ছা আপনি কি চাইনিজ খাবার প্যাক করে কিনে আনেন? তাহলে এই ফ্যাক্টটা আপনার অনেক কাজে আসবে। আসলে বেশিরভাগ রেস্টুরেন্টগুলো যে বক্সে চাইনিজ ফুড প্যাক করে সেটা কিন্তু প্লেট হিসেবে ব্যবহার করা যায়। এর জন্য আপনাকে শুধুমাত্র বক্সটাকে চারদিক থেকে খুলতে হবে। তারপর আপনি সেই বক্সটাকে প্লেটের মতো ব্যবহার করে আপনার পছন্দের চাইনিজ খাবারটা খেতে পারবেন। নাম্বার ফোর, আপনি কি জানেন অ্যালার্ম ক্লক আপনাকে জাগিয়ে তোলার পরিবর্তে আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে? আপনি কি সকালে জোরালো অ্যালার্মের আওয়াজে ঘুম থেকে ওঠেন, অথবা একটার পর একটা অনেকগুলো অ্যালার্ম সেট করে রাখেন? তাহলে এটা আপনার জন্য মারাত্মক ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। বিজ্ঞানীদের মতে এর ফলে আপনার হার্ট রেট এবং ব্লাড প্রেশার বেড়ে যাবে। পাশাপাশি তীব্র অ্যালার্মের আওয়াজে আপনি সারাদিন ক্লান্তি অনুভব করবেন। তাই আজ থেকে অ্যালার্ম সেট করা অভ্যাসটা দূরে ঠেলে দিন। বন্ধুরা, আপনিও কি প্রতিদিন সকালে অ্যালার্ম সেট করে ঘুম থেকে ওঠেন? তাহলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। নাম্বার ফাইভ, আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে এটা বলতে পারি যে এটা আপনারা ভুলভাবে ব্যবহার করেন। এই ইমোজিটাকে বেশিরভাগ মানুষ হাত জোড় করা অথবা প্রার্থনা করার ইমোজি ভেবে পাঠায়, যদিও এটা আসলে হাই ফাইভের ইমেজ। বন্ধুরা, এই ইমোজিটাকে দেখে আপনাদের কি মনে হয়, এটা কিসের ইমোজি? তাই তো, যদিও এটা কিন্তু সিটি বাজানোর ইমোজি। বন্ধুরা, এবার এই ইমোজিটা দেখুন, এটা কিন্তু কাউকে মারার জন্য নয়, বরং এটা কাউকে সম্মান দেখানোর জন্য পাঠানো হয়।
নাম্বার সিক্স, বন্ধুরা, আমাদের সবথেকে বড় ভুল কোনটা জানেন? আমরা অনেকে অসুস্থ হলে সঙ্গে সঙ্গে সেই উপসর্গগুলো গুগলে লিখে সার্চ করি এবং সেখানে এমন অনেক তথ্য সামনে আসে যেগুলো দেখে আমরা আতঙ্কিত হয়ে পড়ি। তারপর আমরা যখন ডাক্তারের কাছে যাই তখন আগে থেকে গুগল চেক করে যাওয়ার কারণে ডাক্তারের পরামর্শগুলো আমাদের ভুল বলে মনে হয়। তাই আমি আপনাদের এটাই বলবো যে এবার থেকে যখনই আপনার শরীর খারাপ হবে গুগলে চেক না করে আগে ভালো ডাক্তারের কাছে যাবেন। নাম্বার সেভেন, বাবেল রাব দেখলেই কি আপনার ফাটাতে ইচ্ছা করে? আমি জানি যে এর উত্তর হবে হ্যাঁ, কিন্তু আপনারা কি জানেন এখন বাবেল রাব প্যাকিংয়ের জন্য ব্যবহার করা হলেও আসলে এটা একসময় দেওয়ালে ওয়ালপেপারের মতো সাজানোর জন্য ব্যবহার করা হতো। নাম্বার এইট, বন্ধুরা, আমি নিশ্চিত যে আপনাদের মধ্যে প্রায় প্রত্যেকেই প্রতিদিন স্নান করেন। এমন অনেকেই আছেন যারা প্রত্যেক দিন স্নান না করলে অস্বস্তি বোধ করেন। কিন্তু আপনারা কি জানেন যে প্রত্যেক দিন স্নান করা আমাদের শরীরের পক্ষে ভালো নয়? ডার্মাটোলজিস্টদের মতে প্রত্যেক দিন স্নান করলে আপনার স্কিন ড্রাই হয়ে যায় এবং শরীরে ভালো ব্যাকটেরিয়ার গ্রোথ কমে যাবে। আপনাদের মধ্যে যারা প্রত্যেক দিন স্নান করেন না তারা নিশ্চয়ই ফ্যাক্টটা শুনে খুবই খুশি হয়েছেন, তাই তো? নাম্বার নাইন, আপনারা কি কখনও আলু সেদ্ধ করেছেন? যদি করে থাকেন তাহলে জানবেন যে আলু সেদ্ধ করার পর আলুর খোসা ছাড়াতে কত কষ্ট হয়। কিন্তু এখন আমি আপনাদের একটা সহজ উপায় জানাবো যার সাহায্যে আপনি কয়েক সেকেন্ডের মধ্যে এই কাজটা করতে পারবেন। আলু সেদ্ধ করার পর সেটা কোল্ড আইস ওয়াটারে রেখে দেবেন। তারপর হাত দিয়ে টুইস্ট করে খুব সহজে আলুর খোসা ছাড়াতে পারবেন। নাম্বার ইলেভেন, আপনারা যখন বেডশিট পাল্টান তখন কি ম্যাচিং পিলো কভার খুঁজে পান না? তাই হাতের সামনে যে পিলো কভার খুঁজে পান সেটাই ব্যবহার করেন। এতে কিন্তু ঘরের সৌন্দর্য অনেকটাই কমে যায়। আর এর একটা সমাধান আপনাদের বলছি, এবার থেকে পিলো কভারের মধ্যে বেডশিট রাখবেন, তাহলে আপনি সহজেই বেডশিট খুঁজে পাবেন। নাম্বার টুয়েলভ, আপনি কি লেবু থেকে সম্পূর্ণ রস বের করতে পারেন না? তাহলে এখন আমি আপনাদের যে ট্রিক্সটা বলছি সেটা ভালো করে শুনুন। লেবু গরম জলে কিছুক্ষণ রেখে তারপর স্কুইজ করলে খুব সহজেই সম্পূর্ণ রস বার করতে পারবেন। এই ট্রিক্সটা আপনারা কমলা লেবুর ক্ষেত্রেও প্রয়োগ করতে পারবেন। নাম্বার থার্টিন, আপনি যদি আপনার নোটবুকে কিছু ভুল লিখে থাকেন এবং সেটা মুছতে চান তাহলে পেন দিয়ে দাগ কেটে দিলে সমস্যার সমাধান হবে না, কারণ এভাবে আপনার গোপন লেখাটা যে কেউ পড়ে ফেলবে। কিন্তু আপনি যদি আপনার লেখার উপর পুনরায় কিছু লেখেন তাহলে কেউ সেটা পড়তে পারবে না। আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে সেই পৃষ্ঠাটাও কিন্তু আপনি ছিঁড়ে ফেলে দিতে পারেন। নাম্বার ফোরটিন, আপনি কি ফ্রিজে রাখা খাবার খান? ফ্রিজ থেকে যখন তখন এই ধরনের খাবার বার করে গরম করে থাকেন? তাহলে আপনার কখনোই এটা করা উচিত নয়, কারণ এর ফলে দ্রুত গতিতে ব্যাকটেরিয়া বাড়তে থাকে। তাই যখন কোনো ফ্রিজের খাবার খাবেন সেটা গরম করার কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বার করে রেখে দিন।
নাম্বার ফিফটিন, আমি জানি যে আপনারা অনেকেই চকলেট খেতে ভীষণ ভালোবাসেন। আপনি যদি একজন চকলেট লাভার হয়ে থাকেন তাহলে চকলেট ফ্রিজে রাখার ভুল করবেন না, কারণ ফ্রিজের হিউমিডিটির কারণে চকলেটের ফ্লেভার নষ্ট হয়ে যায়। চকলেট ফ্রিজে উপস্থিত অন্যান্য জিনিসের গন্ধ অ্যাবজর্ব করে নেয়। তবে আপনি যদি কোনো শুকনো জায়গায় চকলেট রাখেন তাহলে সেটা কয়েক মাস পর্যন্ত ঠিক থাকবে। নাম্বার সিক্সটিন, আপনি কি রান্নাঘর সবসময় পরিষ্কার দেখতে ভালোবাসেন? তাহলে এই ট্রিক্সটা আপনার অনেক কাজে আসবে। আচ্ছা, আপনার সঙ্গে কি কখনো এমন হয়েছে যখন আপনি ডাইরেক্ট মিক্সি চালিয়েছেন আর মিক্সারের ভিতরে থাকা সমস্ত খাবার চারদিকে ছড়িয়ে গেছে? আপনারা যারা মিক্সার ব্যবহার করেন অনেক সময় এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছেন। তারা এবার থেকে মিক্সার ব্যবহার করার সময় তার মধ্যে এই ধরনের থার্মোকলের প্লেট লাগিয়ে নেবেন, তাহলে মিক্সারের খাবার চারদিকে ছড়িয়ে পড়ার ভয় থাকবে না। নাম্বার সেভেন্টিন, চুলে এই ধরনের ববপিন আটকালে সেটা কি একটু পরেই খুলে পড়ে যায়? ববপিনটা এইভাবে উল্টো করে লাগিয়ে দেখবেন দীর্ঘ সময় পর্যন্ত ঠিক থাকবে। নাম্বার এইটিন, আপনারা যারা ঘরে ওয়াক্সিং করার জন্য এই ধরনের রেজার ব্যবহার করেন তারা এটা ব্যবহার করার আসল টেকনিক জানেন না, যার ফলে হয়তো বিভিন্ন সময় হাত বা পা কেটে যায় এবং র্যাশ হয়। আসলে যেদিক থেকে লোম বাড়ে সেই দিকেই শেভিং করতে হয়, তাহলে আর কোনো ধরনের স্কিন ইরিটেশন হয় না। নাম্বার নাইনটিন, টিভির পেছনে তারগুলো খোলার পর পুনরায় যখন সেগুলো আটকাতে হয় তখন আমরা অনেকেই ভুলে যাই যে কোন রঙের তারের পরে কোন রঙের তার লাগানো ছিল। তবে আপনি যদি তারগুলো খোলার আগে একটা ছবি তুলে রাখেন তাহলে এই ধরনের আর কোনো অসুবিধা হবে না। নাম্বার টোয়েন্টি, পপকর্নের প্যাকেট খুলতে গিয়ে পপকর্ন কি চারিদিকে ছড়িয়ে পড়ে? এবার থেকে প্যাকেটটা এভাবে খুলবেন। আইডিয়াটা দারুণ, তাই না? সো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচিত এই ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা সম্পর্কে আপনি আগে থেকে জানতেন না এবং কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।